حبيبنا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا رسولنا محمد। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয় আমার, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়। আমার একটা স্বপ্ন পূরণ করো ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয় আমার, তোমার পথে চলতে গিয়ে মরণ যেন হয়। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সপ্তাহের অন্যতম দিন পবিত্র জুমার দিন সালাতুল জুমা আদায় করার জন্য বাইতুশ শিফা জামে মসজিদে নিয়ে এসে আমাদেরকে একত্রিত করলেন। এজন্য খুশি হয়ে সেই মনিবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি নবী মুকাররম সাইয়্যিদিনা নবিয়িনা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে কোরআনুল কারীমের আটত্রিশ নম্বর সূরা সূরাতুল সোয়াদ, এই সূরার চুয়াল্লিশ নম্বর আয়াত কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করে এই আয়াতের উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা এমন একজনের জীবনের উপরে তিনি এই আয়াতটা দিয়েছিলেন, এমন একজনের জীবনে তিনি তুলে ধরেছিলেন যিনি ছিলেন ইব্রাহিম খলিলুল্লাহর বংশধর, তার নাম ছিল নবী ইয়াকুব আলাইহিস সালাম, নবী আইয়ুব আলাইহিস সালাম। কোন নবী? আইয়ুব আলাইহিস সালাম। তার বংশধর কোন নবীর বংশধর ছিলেন? ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আইয়ুব আলাইহিস সালামকে সত্তর বছর তিনি সুস্থতা রেখেছিলেন এবং সত্তর বছর পরে আল্লাহ তাআলা তাকে আঠারো বছর রোগে আক্রান্ত করেছিলেন। কত বছর সুস্থ ছিলেন? সত্তর বছর। ভালো করে বুঝবেন, তিনি সুস্থ ছিলেন সত্তর বছর এবং রোগে আক্রান্ত ছিলেন কত বছর? আঠারো বছর। এই নবী আইয়ুব আলাইহিস সালামের তিনি যে আঠারো বছর অসুস্থতায় ভুগছিলেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে তার উপর খুশি হয়ে তাকে তিনটি গুণে গুণান্বিত করেছিলেন। সুবহানাল্লাহ। কয়টি গুণ? তিনটি গুণে গুণান্বিত করেছিলেন। এটা কোরআন কারীমের মধ্যে আল্লাহ করে দিলেন, ইন্না ওয়াজাদনাহু সাবিরা। তিনি আল্লাহ তাআলা বলছেন, আমি তাকে যখন রোগে আক্রান্ত করেছিলাম তখন তিনি ছিলেন ধৈর্যশীল। কি ছিলেন? দেখেন এখানে ধৈর্য কেমন। তিনি শুধু রোগে আক্রান্ত হওয়ার সময়ই ধৈর্যশীল ছিলেন না, তিনি যে সত্তর বছর সুস্থ ছিলেন, এই সত্তর বছরে তিনি ধন সম্পদ অনেক কিছুর মালিক ছিলেন, তার পরিবার, সন্তানাদি, আত্মীয় স্বজন সব কিছু ছিল। কিন্তু সে যখন রোগে আক্রান্ত হলেন, পর্যায়ক্রমে সময়ের ব্যবধানে তার থেকে আস্তে আস্তে সয় সম্পত্তি যা ছিল সব শেষ হয়ে গেল। এরপরে আত্মীয় স্বজন যা ছিল সবাই চলে গেল। আত্মীয় স্বজনদের মধ্যে থেকে শুধুমাত্র দুইজন ছাড়া তার পাশে কেউ ছিল না আত্মীয়দের মধ্যে। এই দুইজন তার দুইটা ভাই, তার আপন দুইটা ভাই তার সাথে ছিল। এবার সন্তানাদি ছিল, তারাও তাকে কি করলেন, ছেড়ে চলে গেল। শুধুমাত্র শেষমেশ তার স্ত্রী তার সঙ্গে ছিলেন। তার সঙ্গে নবী আইয়ুব আলাইহিস সালামের সঙ্গে তার স্ত্রী ছিলেন। এমন একটা সংকট সংকটপূর্ণ মুহূর্তে আঠারো বছর অসুস্থতা, এই আঠারো বছর অসুস্থতার পুরো সময়টা তার স্ত্রী তার পাশে ছিল। ওই যে বললাম তার দুইটা ভাই ছিল পাশে, এই দুইটা ভাইও সময়ের ব্যবধানে তারা বলতে লাগলেন, তুমি কি খেয়াল করেছো আইয়ুব আলাইহিস সালাম তিনি তো নবী ছিলেন, কিন্তু তাকে যে পরিমাণ রোগ আল্লাহ দিচ্ছে, আমার তো মনে হয় তার উপর থেকে আল্লাহ তাআলা রহমত উঠে গেছে। তার উপর থেকে কি আল্লাহ তাআলা রহমত উঠে গেছে। তিনি হয়তো জীবনে এমন কোন গুনাহ করেছেন যেই গুনার কারণে আল্লাহ তাআলা তাকে সব কিছু থেকে কি করছে, এক এক করে সন্তানাদি, আত্মীয় স্বজন, সয় সম্পত্তি সব কিছু থেকে তাকে বাহার করে দিচ্ছে। দুইটা ভাই এইভাবে কথা বলতেছেন। বলার পরে তারা প্রতিদিন সকালে একবার বিকালে একবার আইয়ুব আলাইহিস সালামকে দেখতে আসতেন তিনি কেমন আছেন। এই দেখাটা এক মুহূর্তে তিনি কি করলেন, দুইটা ভাই বাদ দিয়ে দিল, তারপর তারা এই সমস্ত কিছুর পিছনে চক্রান্ত যিনি খাটিয়েছিলেন তিনি হচ্ছেন মিস্টার ইবলিস। তিনি কে? মিস্টার ইবলিস।
এইবার আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ তাআলা বলছেন, এই যে সংকটময় পূর্ণ একটা কঠিন সময় তাকে আমি দান করলাম, এই সময়েও আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধৈর্যশীল হিসেবে পেয়েছি। সুবহানাল্লাহ। এরপরে বলছেন নি'মাল আবদু, আমার পৃথিবীতে যত বান্দা রয়েছে সকল বান্দাদের মধ্যে থেকে আমি তাকে উত্তম বান্দা হিসেবে পেয়েছি। সুবহানাল্লাহ। এরপরে তিন নম্বর ইন্নাহু আওয়াব, নিশ্চয় তিনি এই কঠিন সময়েও আমি আল্লাহ ছাড়া অন্য কারোর দিকে তিনি অভিমুখ হন নাই। সুবহানাল্লাহ। তাহলে তাকে কয়টি গুণে গুণান্বিত করলেন? আরেকটা আওয়াজ দেন, কয়টি? তাকে তিনটি গুণে গুণান্বিত করা হলো। এর মাধ্যমে প্রথম নাম্বার আল্লাহ তাআলা তাকে কি পেয়েছিলেন? ধৈর্যশীল। দুই নম্বরে তিনি ছিলেন উত্তম বান্দা, আর তিন নম্বরে তিনি কঠিন মুহূর্তেও আল্লাহর দিকে অভিমুখ ছিলেন, আল্লাহকে খুশি করেছিলেন। এই তিনটা আল্লাহ তাআলা তাকে গুণে গুণান্বিত করেছিলেন। এবার আসেন এই আয়াতটা আইয়ুব নবীর জীবনের উপর থেকে বলা হয়েছে। আইয়ুব আলাইহিস সালামের এই কঠিন সংকটময় পূর্ণে যখন রোগে আক্রান্ত হচ্ছিলেন, তার সয় সম্পত্তি সব কিছু যখন ছিল, তখন বলেন তো দেখি টাকা পয়সা থাকলে পাশে মানুষ থাকেই থাকে থাকে, কিন্তু টাকা পয়সা যখন চলে যায় মানুষ কি আর থাকে? কেউ থাকে। হযরত আইয়ুব আলাইহিস সালাম তিনি যখন সত্তর বছর সুস্থতা থাকার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এবার দীর্ঘ আঠারো বছর রোগে রোগাক্রান্ত করলেন, রোগে আক্রান্ত করে দিলেন, শরীরের মধ্যে পচন ধরায় দিলেন। শরীরের মধ্যে এমন রোগ নাই যে তার শরীরে আল্লাহ তাআলা দিলেন না, শুধুমাত্র তার হৃৎপিণ্ড আর জিহ্বা ছাড়া তার শরীরের এমন কোন জায়গা নাই সেই জায়গা আল্লাহ তাআলা তাকে পচন ধরায় দেয় না। নবী আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন রোগ দিয়া, অসুখ দিয়া, কি দিয়া? রোগ দিয়া, অসুখ দিয়া, দুঃখ দিয়া, কষ্ট দিয়া, সচ্ছলতায় থেকে অসচ্ছলতায় নিয়ে গিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করা শুরু করলেন। নবী আইয়ুব আলাইহিস সালাম এই বিপদের মুখেও একজনকে খোলে নাই, বলেন তো তিনি কে? নবী আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে যখন তার আত্মীয় স্বজন সবাই যখন চলে গেলেন, আত্মীয় স্বজনগুলো যখন তার থেকে মুখ ফিরায় নিলেন, সন্তানাদিগুলো তার থেকে মুখ ফিরায় নিলেন, এটাকে একেবারে দুঃখের মধ্যে ফেলায় দিলেন। তার স্ত্রী তার পাশ থেকে যান না। এবার আইয়ুব আলাইহিস সালামকে তার স্ত্রী একদিন বললেন, ওগো প্রাণের স্বামী, আপনি তো ইচ্ছা করলে, আপনি তো নবী, আপনি তো ইচ্ছা করলে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ আপনাকে সুস্থ করে দিতে পারে, কিন্তু আপনি কেন দোয়া করেন না? হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছেন, ওগো প্রাণের স্ত্রী শোনো, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এক দুই বছর নয় সত্তর বছর যে আল্লাহ তাআলা আমাকে সুখে শান্তিতে জীবন যাপন করিয়েছে, ওই আল্লাহ কেবলমাত্র আঠারো বছর আমার শরীরে অসুখ দিয়েছেন। আমি ওই যে শুকরিয়া আদায় করা, এই আঠারো বছরের সাথে যদি আল্লাহ আরো সত্তর বছর যদি আমাকে অসুস্থতায় রাখে, তবু আল্লাহ তাআলার ওই সুখের দিনগুলোর একটু পরিমাণ শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। ওই যে সত্তর বছর যে সুখ আল্লাহ আমাকে দান করেছিলেন, এই আঠারো বছরের সাথে যদি আরো সত্তর বছর আল্লাহ যদি আমাকে অসুস্থতায় ফেলায় রাখে, তবুও ওই সত্তর বছরের শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। যার কারণে আমি আল্লাহর কাছে কি করি না, কখনো আমার সুস্থতার জন্য আমি আল্লাহর কাছে চাই না। আমি জানি আমি নবী আল্লাহর কাছে যদি দোয়া করি, আল্লাহ কিন্তু আমাকে সুস্থ করতে দেরি করবে না। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, ওই যে বললাম মিস্টার ইবলিস, তিনি যখন আইয়ুব নবীর এই কথা শুনলেন, আইয়ুব নবীর এই কথা শোনার পরে তিনি এবার চিন্তা করলেন, আমরা তো আইয়ুব নবীকে ধোঁকা দেওয়ার জন্য মানুষের মধ্যে হট্টগোল তৈরি করে দিয়েছিলাম, নবীর উপর থেকে মুখ রেখেছে, আল্লাহ তাআলা নবীর উপরে মুখ রাখেন নাই, তার জন্য তাকে সয় সম্পত্তি থেকে আলাদা করেছে, সন্তানাদি থেকে আলাদা করেছে, মানুষের মধ্যে কান খসা করে দিলে এইভাবে। কিন্তু শয়তান দেখলো আইয়ুব নবীর জীবনীতে যে ঈমান তার মধ্যে ছিল, আইয়ুব নবীর এই ঈমান থেকে শয়তান একটু তাকে বিচ্যুত করতে পারে নাই, এক চিমটি পরিমাণ ঈমান থেকে তাকে কি করতে পারে নাই, দুর্বল করতে পারে নাই। আইয়ুব নবীর এই কথা যখন তার স্ত্রীকে বললেন, শয়তান চিন্তা করলো না, আইয়ুব নবীকে তো ধোঁকা দেওয়া সম্ভব হলো না, তাহলে এবার কি করা যায়? শয়তান এবার চিন্তা করলেন আইয়ুব নবীর স্ত্রীকে ধোঁকা দেবো কাকে? আইয়ুব নবীর স্ত্রীকে ধোঁকা দেবো। স্ত্রী যা বলে স্বামী কিন্তু তাই মাথা মধ্যে করে, করে কি করে না? এবার শয়তান কবিরাজের বেশ ধরলেন, কার বেশ? কবিরাজের বেশ ধরলেন। ধরার পরে এবার আইয়ুব নবীর স্ত্রীর কাছে আসলেন। আসার পরে বলছেন, ওগো তুমি তো আইয়ুব নবীর স্ত্রী। বলে হ্যাঁ, আমি একজন কবিরাজ, আমি একজন ডাক্তার, আমি একজন চিকিৎসক, তুমি যদি ইচ্ছা করো তাহলে তোমার স্বামীর চিকিৎসাটা আমি করতে পারি, তবে শর্ত একটা, যদি আমার চিকিৎসায় তোমার স্বামী যদি সুস্থ হয়ে যায় তাহলে তাকে বলতে হবে আমার করুণাতে সে সুস্থ হয়েছে। শর্ত কি? আমার করুণাতে তিনি সুস্থ হয়েছে, এই কথা তাকে বলা লাগবে। বলেন তো দেখি, আইয়ুব নবীর স্ত্রীর মন ছিল নরম, তাকে গলাইতে পারবে আইয়ুব নবীকে গলাইতে পারবে? পারবে না।
আইয়ুব নবী স্ত্রীকে যখন এই কথা বললেন, এই কথা বলার পরে আইয়ুব নবীর স্ত্রী বললেন এটা কোনো বিষয় নয়। তিনি এবার আইয়ুব নবীর কাছে গেলেন, যাওয়ার পরে এই বিষয়গুলো যখন খুলে বললেন, বলেন তো দেখি মানুষ যখন অসুস্থতা থাকে তার শরীরের মনটাকে সবসময় ভালো থাকে, খিটখিটে একটা মেজাজ থাকে কি থাকে না? আইয়ুব নবী বলছিলেন, আমি আমার এই আঠারো বছর অসুস্থতা অবস্থায় যে পরিমাণ কষ্ট আমি পাই নাই, শুধুমাত্র আমার স্ত্রী শয়তানের কথা শুনে তাকে হ্যাঁ বলার কারণে আমার আঠারো বছর অসুস্থতায় যে কষ্টটা আমি পাই নাই, তার এই হ্যাঁ বলাতে তার থেকে বেশি কষ্ট আমি পেয়েছি। তিনি কি করলেন? তিনি বললেন, ওয়াযকুর আবদানা আইয়ুব ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াশ শাইতান বিনুসবিন ওয়া আযাব। আল্লাহ তাআলা বলছেন, স্মরণ করো ওই সময় যখন আমার বান্দা আইয়ুব নবীকে শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করলেন, কিন্তু শয়তান পারল না। কিন্তু শয়তান যখন তার স্ত্রীকে ধোঁকা দিয়েছিলেন, স্ত্রীকে ধোঁকা দেওয়ার কারণে আমার আইয়ুব নবী সব থেকে বেশি কষ্ট যন্ত্রণা সহ্য করেছেন। আল্লাহ তাআলা এই কথাও তিনি কোরআনে কোট করে দিলেন। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, আইয়ুব নবী এবার তিনি রাগান্বিত হয়ে স্ত্রীকে বললেন, ওগো স্ত্রী শোনো, আমি নবী মানুষ, আমি বিশ্বাস করি যেই আল্লাহ আমাকে অসুস্থতায় ফেলেছেন ওই আল্লাহ ইচ্ছা করলে আমাকে সুস্থতা বানাতে পারে। পৃথিবীর কোনো ডাক্তার চিকিৎসক কবিরাজ আমার প্রয়োজন নাই। যেই আল্লাহ আমাকে সত্তর বছর সুস্থতা রেখেছিল, ওই আল্লাহ যে আল্লাহ আমাকে আঠারো বছর অসুস্থতায় ফেলেছে, ইচ্ছা করলে ওই আল্লাহ আবার আমাকে সুস্থতা দান করতে পারে। ইচ্ছা করলে ওই আল্লাহ আবার আমাকে সুস্থতা দান করতে পারে। এই কথা বলে তিনি স্ত্রীকে বললেন, ওই স্ত্রী শোনো, শয়তানের কথার সাথে তুমি তাল মিলিয়েছো, মনে রাখো যদি আমার আল্লাহ আমাকে সুস্থতা দান করে তাহলে আমি তোমাকে একশোটি বেতের আঘাত করব। কি একশোটি বেতের আঘাত করব যদি আল্লাহ আমাকে সুস্থতা দান করে। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, হযরত আইয়ুব নবী তার শরীরটা যখন আস্তে আস্তে পচন শুরু করলো, গোটা শরীরটা যখন পচে গিয়েছিল, এবার যখন তার জিহ্বার কাছে পচন ধরা শুরু করলেন, হযরত আইয়ুব নবী একবারও আল্লাহকে দোষারোপ করেন নাই, আল্লাহর কাছে তিনি দোয়া করেন নাই যে আল্লাহ আমাকে সুস্থতা দান করে, এরকম কোনো কথা বলে নাই। কিন্তু তার জিহ্বার কাছে যখন পচন ধরা শুরু হলো, আইয়ুব নবী তখন আল্লাহর কাছে কোনো অভিযোগ না করে শুধু দোয়া করেছিলেন আল্লাহর কাছে। ওয়াইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহু আকবার বলেন। হযরত নবী ওই সময় আল্লাহর কাছে কোনো অভিযোগ করে নাই, শুধুমাত্র তিনি শরত করায় দিলেন, ওগো আল্লাহ, আমি তোমার বান্দা, তোমার রব, আমি তোমাকে রব বলে ডেকেছিলাম আল্লাহ, তুমি তো দুঃখে কষ্টে, আমি তো দুঃখ কষ্টে পড়ে গেছি আল্লাহ, তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। তবুও তিনি দেখেন দোয়া করলেন কিভাবে আল্লাহর কাছে, আল্লাহ আমি তো রোগে শোকে কষ্টে আছি আল্লাহ, কিন্তু তুমি তো দয়ালু। তবু অভিযোগ করলেন তুমি তো দয়ালু। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, এই দোয়া যখন করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আইয়ুবের দোয়া কবুল করে নিলেন কিভাবে? আল্লাহ তাআলা বলছেন, ফাস্তাজাবনা লাহু ফাকাশাফনা মা বিহি মিন দুররিন ওয়া আতাইনাহু ওয়া আহলাহু মিথলাহুম মাআহুম ওয়া রাহমাতুন মিন ইনদিনা ওয়া যিকরা লিল আবিদিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলছেন, ওগো নবী আইয়ুব, তুমি যখন আমার কাছে দোয়া করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করলাম। আমি তোমার দোয়া এমন ভাবে কবুল করলাম, খেয়াল করেন আল্লাহ তাআলা বলছেন, আমি আমার পক্ষ থেকে তোমার জন্য রহমত, আমি আমার পক্ষ থেকে তোমার জন্য দয়া, সব কিছু আবার তোমার জন্য আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। তোমার পরিবার পরিজন আত্মীয় স্বজন যা কিছু ছিল সব কিছু আমি আল্লাহ তাআলা তোমার দোয়ার কারণে আমি আল্লাহ তাআলা আবার সব কিছু ফিরাইয়া দিলাম। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি খেয়াল করেন, তাকে আল্লাহ সুস্থতা কিভাবে করেছিলেন এটা শোনেন। আল্লাহ তাআলা নবী আইয়ুবকে কিভাবে সুস্থতা করলেন খেয়াল করেন। নবী আইয়ুব আলাইহিস সালাম তিনি এবার তিনি যখন প্রাকৃতিক কাজ সারতে যেতেন তার স্ত্রীকে ছাড়া তিনি পারতেন না। স্ত্রী ধরে ধরে তাকে নিয়ে যেতেন, আবার স্ত্রী ধরে ধরে স্ত্রীকে ধরে আবার তিনি ঘরে আসতেন। একদিন হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী তাকে হঠাৎ করে প্রাকৃতিক কাজের জন্য ধুয়ে তিনি বাইরে একটি কাজের জন্য গিয়েছে, তার আসতে দেরি হচ্ছে। এই সময় হযরত আইয়ুব আলাইহিস সালাম প্রাকৃতিক কাজে ওখানেই বসে আছেন। এবার তিনি মনে মনে ভাবতেছিলেন কখন আসবে কখন আসবে, এই কথা তিনি মনে মনে ভাবতেছিলেন। আল্লাহ তাআলা তাকে ওহীর মাধ্যমে জানিয়ে দিলেন, উরকুদ বিরিজলিকা হাযা মুগতাসালুন বারিদুন ওয়া শারাব। আল্লাহ তাআলা নবী আইয়ুবকে জানিয়ে দিলেন, ও আইয়ুব শোনো, তোমার পায়ের তলায় যে মাটি তুমি দেখতেছো, এই মাটির উপরে তুমি তোমার পায়ের গুড়গুড়ি দিয়ে শুধুমাত্র একটা বাড়ি মারো। কি মারো? একটা বাড়ি মারো। পায়ের গুড়গুড়ি দিয়া নবী আইয়ুব আলাইহিস সালামের বাড়ি মারার সাথে সাথে আল্লাহ তাআলা ওই জায়গাতে ঝর্ণার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র ওটা ঝর্ণাই নয়, আল্লাহ তাআলা বলছেন বারিদু ওয়া শারাব, তুমি ওটা মুগতাসালুন গোসল করবা, বারিদু ওয়া শারাব, এবং সেটা তুমি পানি হিসাবে পান করবে। ওই পানি দিয়া নবী আইয়ুব গোসল করলেন এবং ওই পানিটা তিনি খেলেন। আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যে তার শরীরের যত প্রকার রোগ ছিল সব কিছু ধুয়ে মুছে দিলেন। কোন রোগের চিহ্ন পর্যন্ত নাই তার শরীরে। আঠারো বছর রোগের অসুস্থতার চিহ্ন জায়গায় জায়গায় পচে গেছে। এই পানিতে গোসল করার সাথে সাথে গায়ের চামড়াগুলো আঠারো বছর আগে যেমন চেহারা ছিল, আল্লাহ তাআলা অনুরূপ চেহারা আল্লাহ তাকে আবার দান করলেন। সুবহানাল্লাহ। এবার হযরত আইয়ুব নবীর স্ত্রী কাজ শেষ করে আসার পরে ডাক দিয়ে বলছে, ওগো পথিক, তুমি কি এইখানে হযরত নবী আইয়ুবকে তুমি দেখেছো নাকি? আল্লাহর কসম, তোমার চেহারাটা আর নবী আইয়ুবের অসুস্থ হওয়ার আগে চেহারাটা অনেকটা মিল আছে। এই কথা যখন বললেন, নবী আইয়ুব বলছেন, ওগো স্ত্রী, আমার আল্লাহ তাআলা আমার ডাক শুনেছেন, তিনি আমাকে এমন একটি পানি খাওয়িয়েছেন, এমন একটি পানি দিয়ে গোসলের ব্যবস্থা করে দিয়েছিলেন। ওই পানি দিয়ে গোসল করা এবং খাওয়ার সাথে সাথে আমার শরীরের সকল প্রকার রোগগুলো আল্লাহ তাআলা নিমিষেই শেষ করে দিয়েছে। স্ত্রীকে যখন এই বিষয়গুলো খুলে বলতেছিলেন, তিনি তিনি যখন এই বিষয়গুলো খুলে বলতেছিলেন, ওই সময় স্ত্রী বিশ্বাস করলেন এবং ওই যে আল্লাহ বলেছেন আমি তার ধন সম্পদ যা কিছু আছে সবকিছু কি করব, ফিরাই দেব, সন্তানাদি যা আছে সব কিছু ফিরাই দেব। এই কথা যখন বলেছিলেন, আল্লাহ তাআলা বলছেন ওয়াহাবনা লাহু ওয়া আহলাহু মিথলাহুম মাআহুম ওয়া রাহমাতুম মিন্না ওয়া যিকরা লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলছেন আমি আমার পক্ষ থেকে তাকে দান করলাম। কি দান করলাম? নবী আইয়ুব আলাইহিস সালাম যখন সুস্থ ছিলেন সত্তর বছর আগে, তার দুইটা ফসলের ক্ষেত ছিল। কয়টা? দুইটা ফসলের ক্ষেত ছিল। একটা ছিল গমের, আরেকটা ছিল যবের। একটা গম, আরেকটা যব। আল্লাহ তাআলার পক্ষ থেকে এই দুইটা জমির উপরে দুই টুকরা মেঘ বর্ষণ করলো আল্লাহ তাআলা, এবং ওই মেঘ থেকে আল্লাহ কোনো বৃষ্টি পানি প্রবাহিত করে নাই, বরঞ্চ ওই দুইটা মেঘ থেকে আল্লাহ তাআলা স্বর্ণ মুদ্রা তিনি পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। ওই যে আকাশ থেকে মেঘ থেকে আল্লাহ তাআলা স্বর্ণ তার জন্য যখন পাঠালেন, নবী আইয়ুব আলাইহিস সালাম সেগুলোকে কুড়ালেন এবং তিনি আবার আগের জীবনে তিনি ফিরে পেলেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এইভাবে নবী আইয়ুব আলাইহিস সালামকে কি করেছিলেন? সুস্থ করেছিলেন এবং পরীক্ষা করেছিলেন। তবে বিষয় একটা থেকে গেল, ওই যে বলেছিলেন আল্লাহ তাআলা যদি আমাকে সুস্থ করে, তার স্ত্রীকে বলেছেন আমি তোমাকে একশোটি বেতের আঘাত করবো। কয়টা? মনে আছে আপনাদের? যে আল্লাহ যদি আমাকে সুস্থতা দান করে তাহলে তোমাকে আমি একশোটি বেতের আঘাত করব। এখন তার মনে পড়ে গেল, ওয়াদা করেছিলেন কার নামে? আল্লাহর নামে। আর ওয়াদা যারা খেলাপ করে তারা কি মানুষ?
এবার ওয়াদা তো তিনি খেলাপ করতে পারেন না, যদিও তিনি নবী। এবার তিনি চিন্তায় পড়ে গেলেন, এই যে আঠারো বছর অসুস্থ অবস্থায় একটা মানুষও আমার পাশে নাই, কিন্তু আমার আল্লাহ এবং আমার স্ত্রী তো আমাকে ছেড়ে যায়। সুবহানাল্লাহ বলুন। এই আঠারো বছরে আল্লাহর দয়া আর আমার স্ত্রী ছাড়া তো আমার পাশে কেউ ছিল না। এবার এই স্ত্রীকে আমি কিভাবে একসঙ্গে বেঁধে রাখা করি? কথা আছে দেখুন। আবার অন্যদিকে ওয়াদাও করেছে, একদিকে ওয়াদা করেছেন, আবার আরেকদিকে স্ত্রীর উপরে তিনি কি সন্তুষ্ট। আবার দেখেন আল্লাহ তাআলা যে নবী আইয়ুব আ: আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করলেন, নবী আইয়ুব আলাইহিস সালামের স্ত্রীর উপরে আল্লাহ সন্তুষ্ট। সুবহানাল্লাহ বলবেন। কিন্তু মাঝখানে বেঁধে গেল কি ওয়াদা, মাঝখানে কি বাঁধলো? আল্লাহ দেখেন এবার এই ওয়াদা কি সুন্দর করে আল্লাহ তাআলা নবী আইয়ুব আলাইহিস সালামকে পালন করাচ্ছেন। খেয়াল করেন, আল্লাহ তাআলা নবী আইয়ুব আলাইহিস সালামকে বললেন, ওগো নবী আইয়ুব, তুমি একটা কাজ করো, ওয়াখুয বিয়াদিকা যিফান ফাদরিব বিহি ওয়ালা তাহনাস। আল্লাহ তাআলা বলছেন, নবী আইয়ুব শোনো, আমি তোমার স্ত্রীর উপরে খুশি, তুমিও তো তোমার স্ত্রীর উপরে খুশি, তাহলে কি করো, তুমি এক মোটা ঘাস নাও। কি নাও? এক মোটা ঘাস নাও এবং ওই ঘাস দিয়ে তোমার ওয়াদা পালন করার জন্য তুমি তোমার স্ত্রীকে আঘাত করো। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ওহির মাধ্যমে জানিয়ে দিলেন। বলেন তো দেখি, বেতের আঘাত আর ঘাসের আঘাত কি এক? কিন্তু ওই যে ওয়াদা করেছে, আল্লাহ এই ওয়াদাটা পূরণ, পূরণ করার জন্য শুধুমাত্র এই ওয়াদাটা যাতে খেলাপ না হয়, এই জন্য আল্লাহ ওহির মাধ্যমে জানিয়ে দিয়ে তাকে লাঠির বদলে ঘাস দিয়ে তার স্ত্রীকে আঘাত করতে বললেন। এইভাবে আল্লাহ তাআলা আস্তে আস্তে তার সব কিছু আল্লাহ ইয়াকুব নবীকে ফিরাই দেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে বলেন তো দেখি, যিনি অসুস্থতায় রাখেন তিনি কি সুস্থতা করতে পারেন না? এটা ছিলেন ইয়া-, ইয়াকুব নবীর কষ্টের জীবনী। সম্মানিত উপস্থিতি, ইয়াকুব নবীর জীবনী থেকে আমরা কি পেলাম? ইয়াকুব নবীর জীবনী থেকে আমরা, আহ, বারোটি শিক্ষা পেলাম। কয়টি? বারোটি। ভালো করে বুঝবেন। ন-, এই নবী আইয়ুব আলাইহিস সালামের জীবনী থেকে আমরা বারোটি শিক্ষা পেলাম। এর মধ্যে প্রথম নাম্বার হচ্ছে প্রাচুর্য ধন সম্পদের একচ্ছত্র মালিক, একচ্ছত্র আধিপত্য মালিক হচ্ছে কে? আল্লাহ। কে? আল্লাহ। এবং দুই নাম্বার, প্রাচুর্য থাকুক আর না থাকুক সকল অবস্থায় ইবাদত করতে হবে কার? তিন নম্বরে সুস্থতা আর অসুস্থতা সব কিছু একজনের পক্ষ থেকে আসে, তিনি কে? আল্লাহ। চার নম্বরে সুস্থ থাকা ও সুস্থ থাকা অবস্থায় ও অসুস্থতা অবস্থায় একজনের ইবাদত করতে হবে, তিনি কে? আল্লাহ। পাঁচ নম্বরে অসুস্থতা অবস্থায় কখনো হতাশ হওয়া যাবে না। কি হওয়া যাবে না? হতাশ হওয়া যাবে না। খেয়াল করে দেখেন, নবী আইয়ুব আলাইহিস সালামকে তিনি হতাশ হয়েছিলেন? আঠারো বছর তার শরীরে রোগ, তিনি বললেন আরো সত্তর বছর যদি আল্লাহ দেয় আমি তাও মেনে নিতে রাজি। সুবহানাল্লাহ বলবেন না? তিনি হতাশ হয় না। দেখেন আমাদের দেশে অসুখ বিসুখ হলে আমরা সাধারণত বলে ফেলি যে আল্লাহ খালি আমার ছাড়া চোখে দেখে, এ কথা বলি না? আমি ছাড়া আল্লাহ চোখেই দেখে না কেন, যত বিপদ আপদ মুসিবত সব কিছু আমার উপর আছে না এরকম আমরা বলি না? এই সাধারণত মনে করেন আমি আজকে তিন দিন আগে গত সোমবার রাতে অ্যাক্সিডেন্ট হয়েছে, এমন জায়গাতে লাখ লাখ পাও টান করতে পারছি না, কিন্তু আমার খালি মনে হচ্ছে যে এই জায়গা না লেগে যদি আরেক জায়গা লাগতো, আল্লাহ দিল দিলে আরেক জায়গায়, তাহলে অন্তত পাটা একটু টান করতে পারতাম, ভাঁজ করতে পারতাম, উঠতে পারতাম, বসতে পারতাম, এরকম মনে হচ্ছিল। এটা হচ্ছে আমরা সাধারণত বলে থাকি। কিন্তু আইয়ুব নবীর শরীরে এত পরিমাণ অসুখ ছিলেন, তিনি একবারের জন্য কি হন নাই, হতাশাগ্রস্ত হন নাই, বরঞ্চ তিনি আল্লাহর উপর কি রেখেছিলেন? তিনি আল্লাহর উপর বিশ্বাস রেখেছিলেন যে তিনি আমাকে সুস্থতা দান করবেন। সম্মানিত উপস্থিতি, এরপরে ছয় নম্বরে রোগে শোকে পড়লে ধৈর্য ধারণ করতে হবে। রোগে পড়েন, শোকে পড়েন, সংকটে পড়েন, সচ্ছল অসুস্থতায় পড়েন, দুঃখে কষ্টে সব কিছুতে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে। কারণ আল্লাহ তাআলা ধৈর্য ধৈর্যশীলদের কি করে? ভালোবাসে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। এরপরে সাত নম্বর, বালা মুসিবত পড়লে, সংকটে পড়লে, পরীক্ষায় পড়লে কোনো অভিযোগ করা যাবে না, কোনো অভিযোগ করা যাবে না। আমরা সাধারণত অভিযোগ করি, এটা হচ্ছে আমাদের অভ্যাস, অভিযোগ করি না। আচ্ছা বলেন তো দেখি, বিপদ দেয় কি? আওয়াজ দেন, বিপদ দেয় কি? আবার বিপদ থেকে মুক্ত করেন। আপনাকে মাঝে মধ্যে টাকা পয়সা দিয়ে বড় লোক বানাই কে? আবার মাঝে মধ্যে ফকির বানাই কে? আপনাকে ভালো মন্দ মাঝে মাঝে খাওয়াচ্ছেন কি? আবার কখনো কখনো পান্তা ভাত দিয়ে পেট ভরাচ্ছেন কি? তাহলে সব কিছুই যে আল্লাহ করে, ওই আল্লাহর উপর বিশ্বাস রাখা লাগবে না? কোনো অভিযোগ করা যাবে আল্লাহর উপরে? আল্লাহর উপর কোনো অভিযোগ করা যাবে না। এবার আসেন আট নাম্বার, শয়তানের কুমন্ত্রণায় পড়া যাবে না। শয়তানের কুমন্ত্রণায় নবী ইয়াকুব আইয়ুব আলাইহিস সালামকে কি শয়তান কুমন্ত্রণায় ফেলতে পেরেছিলেন? তিনি পারেন নাই, বরঞ্চ তার স্ত্রীকে ধরা মাত্র স্বামীর ওই গর্দনে স্ত্রীর কাছ থেকেও শয়তান কি হয়েছে? পালাইছে। এরপরে নয় নম্বরে, এটা মা বোনদের জন্য, স্বামীর সচ্ছল এবং অসচ্ছল অবস্থায় পাশে থাকা লাগবে। কি থাকা লাগবে? পাশে থাকা লাগবে। আইয়ুব নবী তিনি সত্তর বছর ভালো ছিলেন, আঠারো বছর অসুস্থতা অবস্থায় ছিলেন। এই আঠারো বছর তার স্ত্রী কি তাকে ছেড়ে চলে গেছে? যায় নাই। এখান থেকে মা বোনদের শিক্ষা নিতে হবে। মাঝে মাঝে কখনো স্বামীর পকেটে ব্যাগ ভর্তি টাকা থাকতে পারে, মানি ব্যাগ ভর্তি টাকা থাকতে পারে, আবার কখনো কখনো মানি ব্যাগ খালিও হতে পারে। এজন্য দুই অবস্থায় টাকা থাকলে স্বামীকে বেশি ভালোবাসবে, আর টাকা নাই স্বামীর প্রতি ভালোবাসা নাই, এরকম কাজ কি মহিলাদের করা যাবে? যাবে? যাবে না। আমার এই একটা কথা আছে দেশে যে অভাবে পড়লে ভালোবাসা নাকি জানলা দিয়ে, আছে না এরকম একটা কথা, অভাবে পড়লে ভালোবাসা জানলা দিয়ে পড়ে, এরকম একটা কথা আছে। কিন্তু আইয়ুব নবীর জীবনে কি এরকম পেয়েছে? কিচ্ছু ছিল না, শুধুমাত্র ওই স্বামীর পাশে স্ত্রী ছিলেন, আল্লাহ তাই তার উপর খুশি হতেন। আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে, আপনারা যারা শুনছেন আপনাদের কাছে অনুরোধ, স্বামীকে নিজের থেকে বেশি ভালোবাসতে হবে, তাই কিনা? স্বামীর সুখে দুঃখে সবকিছুতে আপনাকে পাশে, আপনি পাশে থাকবেন, কারণ আপনি যখন তাকে সাহস দিবেন তখন সে অসম্ভব কাজগুলো করতে সম্ভব হবে, তাই কিনা? সম্মানিত উপস্থিতি, এবার আসে দশ নম্বর শিক্ষা, সেটা হচ্ছে আপনি সবর করলে আল্লাহ তাআলা দুনিয়া ও আখিরাতে আপনাকে সফলতা দান করবে। সবর করলে দুনিয়া ও আখিরাতে আল্লাহ তাআলা আপনাকে সফলতা দান করবে। এক নাম্বার এগারো, সর্ব অবস্থায় আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে। নাম্বার বারো, আল্লাহর সাথে আপনার সম্পর্ক থাকলে আল্লাহ তাআলা আপনাকে বেশি বেশি পরীক্ষায় ফেলবে। এটা নবী আইয়ুব আলাইহিস সালামের জীবনী থেকে পাওয়া যায়। যাকে আল্লাহ যত বেশি ভালোবাসে তার উপর রহমত স্বরূপ আল্লাহ তাআলা পরীক্ষা তাকে দেন। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহ যার উপর বেশি এই বিপদ আপদ মুসিবতে পড়লে মাঝে মাঝে আমরা বলি আল্লাহ মনে হয় আমাদের উপর থেকে মুখ ফিরে দিচ্ছে। না, আল্লাহ যার উপর বেশি খুশি হয় তাকেই অসুস্থতায় ফেলে, তাকেই সংকটে ফেলে, তাকেই দুঃখ কষ্ট দিয়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষা নেয়। বোঝা গেল কথা? এই ছিল বারোটা শিক্ষা নবী আইয়ুব আলাইহিস সালামের জীবনী থেকে। আল্লাহ আমাদেরকে নবী আইয়ুব আলাইহিস সালামের মতো শিক্ষা নিয়ে আমাদেরকে চলার মতো তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। যে কথাগুলো বললাম আল্লাহ আগে আমাকে আমল করার তৌফিক দান করুন, এরপরে আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন।